ভাই অ্যাসটেক্স থ্রি পিস সব সময় বাজারে মান টিকে রাখার জন্য এক্সক্লুসিভ থ্রি পিস মার্কেটে আনে। কাস্টমার কিন্তু ভরপুর কাজ, প্রাইস একদম রিজনেবল। যারা তো সুন্দর, এগুলা কিন্তু কোনো সিকোয়েন্স নেই, এটা অনলি এমব্রয়ডারি কাজ করা। আর নিচে প্যানেলটা আমরা লক্ষ্য করে দেখেন, আমরা প্যানেলে কিন্তু অনেক সময় দেখি অনেক লোক দোকানদাররা লেস দিয়ে ডিজাইন করে। সুন্দর একটা ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন, এটা স্ল্যাব কটনের মধ্যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া স্টিক্স ও ইনসাফ থ্রি পিসের চলে এসেছি। এখানে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু নতুন নতুন থ্রি পিসের কালেকশন চলে এসেছে, সেসব সম্পর্কে আজকে জানিয়ে দেবে এই সব ভাইরাসের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন?
জি ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোকান আসার ঠিকানাটা বলে দেবেন ভাইয়া।
ভাই আমাদের বর্তমান ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট 2। আবার বলতেছি, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট 2, নিচতলা দোকান নং 661, 62, 63, 64। এছাড়াও স্ক্রিনের নাম্বার আছে, আপনারা যোগাযোগ করুন, আমরা উক্ত ঠিকানা বলে দিব।
তা ঠিক আছে ভাইজান, আজকে ভিডিওর ফার্স্ট কালেকশন কোন কালেকশন থেকে শুরু করেন ভাইয়া?
আজকে ভিডিওর ফার্স্ট কালেকশন, আজকে দোকানের সবচেয়ে হিট কালেকশন দেখাবো। আগামীতে পূজাকে সামনে রেখে এবং ঈদকে সামনে রেখে যেই সব কোয়ালিটি আপনি পূজার মধ্যে খুব লাভবান হয়ে বিক্রি করতে পারবেন, আগামী ঈদে আপনি ভালো ভালো কালেকশন করতে পারবেন, সেই সব কিছু কালেকশন দেখাবো। তার পাশাপাশি কিছু কটন ফেব্রিক্সের কালেকশন দেখাবো, যারা গরমের মধ্যে এইসব ইউজ করে বা বিক্রি করে আরামদায়ক ফিল করতে পারে। তো কথা না বাড়িয়ে সরাসরি একটা ভিডিওর মধ্যে চলে যাচ্ছে।
জি ভাইয়া,
আমাদের ভিডিওটা কিন্তু একমাত্র পাইকারি কাস্টমারদের জন্য, আমরা কোনো ধরনের খুচরা কাস্টমার অ্যালাউ করে থাকি না। যারা পাইকারি কাস্টমার তারা বিরক্ত করবেন, যারা খুচরা কাস্টমার তারা যদি পারেন শেয়ার দিবেন, না হলে বিরক্ত করবেন না। আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওর মধ্যে চলে যাচ্ছি। দেখেন আমাদের থ্রি পিসগুলো, ফার্স্ট টাইম আমরা যে থ্রি পিসটা দেখাচ্ছি এটা হচ্ছে সাদা বাহারের মধ্যে একটি কটন ফেব্রিক্সের একটি দুর্দান্ত চমৎকার একটি থ্রি পিস। দেখেন ছোট ছোট প্রিন্টের মধ্যে এবং সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ইউনিক একটা গলা করা রয়েছে। আমরা কিন্তু সচরাচর বাজারের মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা ডিজাইন পাই, কিন্তু আমাদের এমব্রয়ডারি কাজ করা একটা ব্যতিক্রম স্টাইলে একটা কাপড় দিয়ে ডিজাইন করা রয়েছে।
জি ভাইয়া।
আর নিচে প্যানেলও কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ কাজ পেয়ে যাচ্ছেন এবং ম্যাচিং সুতা দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ পেয়ে যাচ্ছেন। তারপর এটা ব্যাক সাইডটা উল্টা করে দেখে দিচ্ছি। ব্যাক সাইডটা কোন ধরনের কাজ হবে না, একদম সেম প্রিন্ট এন্ড সেম কাপড়ের মধ্যে ছোটো ছোটো প্রিন্ট। যাদের ছোটো ছোটো প্রিন্ট পছন্দ তারা এইসব কালেকশন নিতে পারেন। এটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ হাতা রয়েছে, হাতার সাথে কিন্তু একটা লেস দেওয়া রয়েছে, ইচ্ছা করলে অ্যাড করতে পারবেন, না ভালো লাগলে ফেলে দিতে পারবেন। কালার হবে চারটা, ডিজাইন অ্যাভেলেবেল। এরকম সাদা বাহারের মধ্যে আমাদের এখানে অ্যাভেলেবেল ডিজাইন হচ্ছে, যে ডিজাইনগুলো শুরু আছে শেষ নেই, মানে শুরু হচ্ছে শেষ নেই। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা কটন ফেব্রিক্সের মধ্যে, ফুল আড়াই হাত বহরে, এক কথা বলতে নামাজি ওড়না, ফুল 5 হাত ওড়না।
ওরে ভাই,
এগুলা কিন্তু আপনি যে কোনো গরমের মধ্যে বা সামনে যে পূজা আছে পূজার মধ্যে আপনি প্রাইস নিয়ে বিক্রি করতে পারবেন। তারপর আরেকটি থ্রি পিস, আরেকটি সাদা বাহারের মধ্যে থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কত চমৎকার একটি থ্রি পিস, একদম ইউনিক একটি থ্রি পিস, দেখেন কত সুন্দর। এগুলা কিন্তু কোনো সিকোয়েন্স নেই, এটা অনলি এমব্রয়ডারি কাজ করা। আর নিচে প্যানেলটা আমরা লক্ষ্য করে দেখেন, আমরা প্যানেলে কিন্তু অনেক সময় দেখি অনেক লোক দোকানদাররা লেস দিয়ে ডিজাইন করে, লেস বা প্যানেলের একটা ডিজাইন করা। আমরা দেখেন কাপড়ের সাথে অ্যাডজাস্ট একটা ডিজাইন করা, একদম অ্যাড করা, কোন ধরনের লেস দেওয়া নেই। এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস। অনেকে হয়তো ভাবতেছেন ভাই প্রাইসটা বলতেছেন না কেন, কিন্তু ভাই আমাদের প্রাইসটা না বলার কারণ হচ্ছে আমরা ভিডিওটা অনলি পাইকারি কাস্টমার, যারা পাইকারি কাস্টমার থ্রি পিস নিতে ইচ্ছুক তাদের জন্য আমরা প্রাইসটা বলে দিব। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ, আমরা প্রাইসটা বলে দিব। আর আমাদের থ্রি পিস কিন্তু প্রত্যেকটাই কিন্তু চারটা করে কালার, সেট বাই সেট নিতে হবে। সেট ছাড়া আমরা মাল বিক্রি করে থাকি না, যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে।
জি ভাইয়া,
তারপরে এটা দুপাট্টাটা দেখে দিচ্ছি, দেন দুপাট্টাটা কিন্তু চমৎকার একটি দুপাট্টা, দেখেন কত সুন্দর একটি চমৎকার একটি দুপাট্টা। দুপাট্টার মধ্যে কিন্তু কাটওয়ার্ক একটি ডিজাইন রয়েছে। বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং একটি ডিজাইন হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন, যেটা আমার থেকে আপনারা সবচেয়ে ভালো জানেন, যারা মেয়ে কাস্টমার বা পুরুষ কাস্টমার সবাই জানেন, কিন্তু খুব ভালো একটি ডিজাইন কাটওয়ার্ক। তারপর সিকোয়েন্সের মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, খুব চমৎকার এসি কটনের মধ্যে। গরমের জন্য সবচেয়ে আরামদায়ক কাপড় হচ্ছে এসি কটন এবং সফট কটনের মধ্যে এইসব ডিজাইনের থ্রি পিসগুলো দেখেন। এই ডিজাইনটা কিন্তু আমাদের নতুন ডিজাইন, এটা বিগত এক বছর ধরে আমাদের হিট রিপিট চলতেছে, মানে কাস্টমারের চাহিদা আছে সেই জন্য আমরা থ্রি পিস বারবার রিপিট করতেছি। খুব ভালো মানের এগুলো চলে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু খুব চমৎকার একটি ব্যাক সাইড এবং ডিজিটাল প্রিন্ট আছে এবং জলসা প্রিন্ট রয়েছে খুব সুন্দর, এবং হাতাও রয়েছে খুব সুন্দর, পর্যাপ্ত পরিমাণ হাতা রয়েছে। এটারও কালার হবে চারটা, চারটায় নিয়ে ব্যবসা করতে পারেন। তারপরে দুপাটা দেখেছি, দুপাটা কিন্তু একটু আরেকটু ব্যতিক্রম কাজ। দুপাটার মধ্যে জমিনের মধ্যে আপনি ভরপুর কাজ পেয়ে যাবেন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, যেটাকে সুই সুতা ডিজাইন বলে থাকি আমরা। আবার মিডলে ডিজিটাল প্রিন্ট রয়েছে। অন্য নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। যদি ভালো কোয়ালিটি থ্রি পিস পেতে চান তাহলে অবশ্যই আপনাকে কোথায় আসতে হবে, অ্যাসটেক্স এবং ইনসা ফেব্রিক্সে আসতে হবে। অ্যাসটেক্স ইনসা ফেব্রিক্স সবসময় আপনাদেরকে কিছু আপডেট এবং নিত্য নতুন ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করে। অ্যাসটেক্স ইনসা ফেব্রিক্সে কোনো সময় টাকা কামানোর মূল উদ্দেশ্য থাকে না ভাই, কিভাবে কাস্টমারকে সন্তুষ্ট করা যায়, নিজেও জিতে কাস্টমারকেও জিতে, নিজে জিতলে কাস্টমার জিতলে দুজনে ফায়দা পাবে ভালো। এটা হচ্ছে বুটিক্সের মধ্যে আরেকটি ডিজাইন, খুব চমৎকার একটি ডিজাইন।
জি ভাইয়া,
এটা ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি ব্ল্যাক এমব্রয়ডারি কাজ করা, ব্ল্যাক সুতা দিয়ে আবার সিকোয়েন্স। এটাও কিন্তু ডিজাইনটা আমাদের পুরাতন, রিপিট বারবার হিট চলতেছে, কাস্টমারের চাহিদা আছে। আমাদের আল্লাহর রহমতে আমাদের প্রত্যেকটা কাস্টমার আমার থ্রি পিস কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। এইসব থ্রি পিস এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আরো চমৎকার। এটারও কালার হবে চারটা। যারা রং কষ নিয়ে ভয় পাইতেছে, রং কষের কোনো ভয়ের কোনো কারণে মাল 100% গ্যারান্টি। বানানোর পর আপনি বুঝতে পারবেন মালের রং কষ সমস্যা হয় কিনা। যদি বানানো মাল কোনো সমস্যা হয় তাহলে বানানো মাল চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টার মধ্যে কিন্তু ভরপুর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, সাথে ডিজিটাল প্রিন্ট, আড়াই হাত বহরে ফুল 5 হাত একটি ওড়না। তারপর বুটিক্সের মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন, দেন অনলি দেন চমৎকার ডিজাইন, সে গলার মধ্যে কিন্তু সুপ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে। এটাও কিন্তু আমাদের বিগত এক বছর ধরে দুর্দান্ত হিট। যারা এক সেট দুই সেট নিয়েছে এখন তারা পেটি পেটি নিচ্ছে, পেটি ছাড়া কোনো কথা বলে না। যারা এক সেট নিচ্ছে তারা পেটি বলে, যারা আগে পেটি নিচ্ছে এখন 2-3 পেটি বলে, কারণ এই মালটা খুব আমাদের চাহিদাপূর্ণ একটি মাল কটন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর যারা নতুন উদ্যোক্তা তারা অনেকে ভাবতেছে আপনারা তো পেটি নিতে পারবেন না, আমি বলতে তারা 4 পিস নেন, 4 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। কিন্তু 4 পিস নিয়ে কি ব্যবসা কি আসলে হয় কি, ভাই আমার মতামতে ভাই আপনি আমাদের এখানে 10-12 হাজার টাকা নিয়ে আসেন, এখান থেকে দেখেন আপনি ডিসপ্লেগুলো দেখেন, এক বুটিক 4 পিস নিলেন, সাদা বা 4 পিস নিলেন, পাকিস্তানি 4 পিস নিলেন, ইন্ডিয়ান 4 পিস নিলেন, এরকম মিলে আপনি একটা ভালো কালেকশন করেন, তাহলে আপনি কাস্টমারের চাহিদা বুঝতে পারবেন, কাস্টমার কী সব কোয়ালিটি, কী সব কালার, এবং কেমন প্রাইজের, কেমন ফেব্রিক্সের, কী মানের, এগুলো আপনি বুঝতে পারবেন। তাহলে বুঝতে পারলে আপনি অবশ্যই কালেকশনগুলো খুব সহজে করতে পারবেন। আর যেগুলো বিক্রি করতে পারবেন না সেগুলো চেঞ্জ করতে পারবেন অবশ্যই শুধু অনলি আমাদের দেশি প্রোডাক্টগুলো। এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন কত সুন্দর একটি ব্যাক সাইড, চমৎকার একটি ব্যাক সাইড। তারপর এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটি চমৎকার একটি ওড়না, ওড়নার মধ্যে কিন্তু আপনি ভরপুর কাজ পেয়ে যাবেন। ওড়না আমাদের প্রত্যেকটা ফুল 5 হাত একটি ওড়না। তারপর বুটিক্সের মধ্যে আরেকটি চমৎকার একটি কফি কালার মধ্যে থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটি কফি কালার। যারা এইসব স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তারা অবশ্যই এসটেক্স বা ইনসাফ ফেব্রিক্সে আসবেন। দেখেন একদম ভরপুর কাজ, কাজের কোনো কমতি নেই। নিচে প্যানেলে দেখেন, প্যানেলে কিন্তু ভরপুর কাজ, প্রাইস একদম রিজনেবল। যারা এইসব থ্রি পিস প্রাইস জানতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করুন। যত দ্রুত সম্ভব আপনি আপনার পছন্দের ডিজাইনগুলো কালেকশন করে ফেলুন, কারণ আমাদের এক একটা থ্রি পিস যেটা সকাল না বিকালে নাও পেতে পারেন, কারণ আমরা হোলসেল ব্যবসায়ী, আমরা পাইকারি বিক্রি করে থাকি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্ট হবে, কোনো কাজ হবে না। এটা হচ্ছে হাতাটা, এটারও কালার হবে 4টা, এরকম কোয়ালিটি ডিজাইন হবে, অনেক ভরপুর ডিজাইন। আমাদের ডিজাইন শুরু আছে শেষ নেই। এটা হচ্ছে দুপাটা, দুপাটার মধ্যে কিন্তু আপনি কাজ পেয়ে যাচ্ছেন, প্লাস ডিজিটাল প্রিন্ট, ফুল 5 হাত একটি ওড়না। তারপর আজকে সকালে একটি ইউনিক একটি ডিজাইন দেখেন কত সুন্দর একটি ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন। এটা স্ল্যাব কটনের মধ্যে গরমের জন্য খুব উপযোগী একটি থ্রি পিস। এইসব থ্রি পিস যারা নিয়ে বিক্রি করবে আশা করি আল্লাহ তাআলার রহমতে কাস্টমার নষ্ট হবে না। একটা কাস্টমার আপনাকে আর দুটা কাস্টমার এনে দিবে। আর আপনি প্রত্যেকটা থ্রি পিস কিন্তু 25% 30% লাভ বিক্রি করতে পারবেন যদি আপনার বেচা বিক্রির কৌশল জানেন বা কালেকশন যদি ভালো করেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু কোনো ধরনের কাজ হবে না, ডাইরেক্ট ডিজিটাল প্রিন্ট হবে। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, একদম এক্সক্লুসিভ একটি দুপাট্টা, দেখেন কত সুন্দর। তারপর সাদাবাহারের মধ্যে আরেকটি ডিজাইনের একটি থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটি ডিজাইন, একদম বড় ডিপ চার্টের মধ্যে। এটা প্রত্যেকটা, এটা কিন্তু জলসা প্রিন্ট রয়েছে, এমব্রয়ডারি কাজ রয়েছে, নিচে প্যানেলও কিন্তু বোরিং কাজ রয়েছে। ভাই অ্যাসটেক্স থ্রি পিস সব সময় বাজারের মান টিকে রাখার জন্য এক্সক্লুসিভ থ্রি পিস মার্কেটে আনে, কাস্টমার সন্তুষ্টের জন্য, মার্কেট রানিং থাকার জন্য। দেখেন গলাটাও কিন্তু খুব সুন্দর একটি গলা, ইউনিক একটি গলা। এক্সটেক্স বলতে গেলে ইউনিক, ইনসাফ বলতে গেলে এক্সপেন্সিভ। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কোনো ধরনের কাজ হবে না, ব্যাক সাইডে ডিজিটাল প্রিন্ট। এবং এই ফেব্রিক্সটা হচ্ছে একবার 100% কটন, একদম 100% কটন। আমাদের অধিকাংশ কাস্টমার কিন্তু 100% কটন খোঁজে, কিন্তু 100% কটন গরমের জন্য সবচেয়ে উপযোগী কাপড় হচ্ছে কটন ফেব্রিক্স। তারপর দুপাট্টা দেখেছি, দেন কত সুন্দর একটা দুপাট্টা। দেখেন যত ফাঁসনা বডি হোক, যত লম্বা বডি হোক, এই দুপাট্টা তাদের অবশ্যই তাদের গের হবে। দেখেন কত সুন্দরভাবে কাজ রয়েছে। আমরা চেষ্টা করি কাস্টমারকে ইউনিক কিছু দেওয়ার জন্য। আর দেখেন কাটওয়ার্কের মধ্যে কত সুন্দর এবং ইউনিক একটি কাজ রয়েছে। এরকম সুন্দর সুন্দর আনকমন থ্রি পিস পেতে হলে অবশ্যই আপনাকে এসটেক্স বা ইনসাফ ফেব্রিক্সে আসতে হবে।